মরিচ বাগানে আমার ঘাস হয়ে বইরা গেছে, এই চারাটি তো আমার আরো বাড়লো হইলে এটি পরিষ্কার করার মতো সময়ও পাচ্ছি না। আচ্ছা, আজকে আমি যেহেতু সময়টা পাইছি এটি পরিষ্কার করে নিই।
বন্ধু কি করো?
কেডা? ও বন্ধু, এই যে আমি এই মরিচ বাগানে একটু পরিষ্কার করতেছি গাছগুলো, এই যে নাইলে মরিচগুলো তো আহ, ধরবে না, ভালো করে ফসল ফুটবে না, এই জন্য।
ও দেখা যাচ্ছে মরিচে তো ভালোই ফুল ধরছে, তাহলে ভালো করে পরিচর্যা করো, নাহলে তো।
হ্যাঁ হ্যাঁ এ- হ্যাঁ, পরিচর্যা করতেছি এই কারণেই যাতে এই জিনিসগুলো একটু তাড়াতাড়ি বাড়ে, তাহলে জিনিসটি মরিচগুলো বড় হবে, ফলনটা ভালো হবে। ঠিক আছে।
হ্যাঁ বন্ধু, সেটাই তো বুঝতেছি।
এই যে দেখো না, এই যে মরিচের চারা লাগাইছি, এই দিক দিয়ে আছে তোমার এই যে টমেটোর চারা, দেখছো মোটামুটি।
তো দেখা যায় ভালো ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ওইখানে আমি ইয়া লাগাইছি, এই যে এই তোমার পালং শাক।
কি বন্ধুরা, তোমরা তো ভালোই কারবার শুরু করছো। কি এই গাছ তোমার নাকি?
হ্যাঁ দোস্ত, এই যে এটি আমি মরিচের চারা লাগাইছিলাম, মোটামুটি এখন মরিচও আসছে, দেখো অনেক সুন্দর এই যে গাছগুলো।
তো এই সাইডে খেত তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার টমেটো বাগান। তারপরে এটা হইছে এই যে পাট শাক লাগাইছি, এই যে এটা।
হ্যাঁ দেখা যায় তো সবজি তো ভালোই করতে পারো।
আসলে আমরা শহরে থাইকা আহ, মানে কিছুই করতে পারি না, শুধু অফিসে যাই আর আসি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, এইটা গ্রামে
কি কস তাই?
হ্যাঁ বন্ধু, আসলে
আসলে গ্রামে।
ওদের গ্রামে থাইকা যে চাষ করতেছে, তো শিক্ষিত লেখাপড়া করে, তুমি তো মাস্টার্স করছো না?
হুম, জি ইনশাল্লাহ।
তো মাস্টার্স করে তুমি এই যে সুন্দর সবজি ফলাইতেছো, হ্যাঁ, মানুষের জন্য এই ফলনগুলা কৃষকের থেকে সরাসরি আমরা কিনতে পারি না, এই কারণে আমরা বেশি করে বেচি।
হুম,
যেমন তুমি কত করে কেজি বেচো এগুলা?
এখন তো সিজন না, এখন হচ্ছে গা আ- আরো কয়দিন পরে এই মরিচ উঠাবো, তখন একটা সিজন পড়বে, তখন এই মরিচের একটু সিজন থাকলে দাম কম থাকবে, কিন্তু এখন হইছে সিজনের ইয়া, এখন এটা মরিচের দাম বেশি হবে এখন।
এখন তো তুমি এই মরিচ যাই বেচো না কেন, আমরা তো দেড়শো দুইশো তিনশো টাকা কেজি কিনা খাই, তুমি কি এটা জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি শুনি, অনেকের মুখে শুনি যে এরকম দামে অনেকেই কিনা খায়, কিন্তু আমি তো ক্ষেতের থেকে আমি আরো কমে বিক্রি করি, আমার সবজি বাগান থেকে কমে।
চিন্তা করছো কাউটা? তুমি তো বিশ টাকা তিরিশ টাকা কেজিতে বেচো,
হ্যাঁ
আমরা তিনশো টাকা কেজি কিনা খাই বন্ধু, এটা কোনো ব্যাপার
তোমার তো কেজিতে পরে বিশ টাকা তিরিশ টাকা। তো আমরা লেখাপড়া করে যদি ঘরে না বসে আমরা এমন একটা জমি নিয়ে চাষাবাদ করতে পারি, তাহলে মনে হয় দেশটা আমরা সোনার দেশ বানাইতে পারি।
হ্যাঁ, অবশ্যই সবাই চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব, সবার চেষ্টা থাকতে হবে।
তাহলে সোনার দেশ গড়ার জন্য লেখাপড়া করে ইগো নিয়ে ঘরে বসে থাকা যাবে না,
যাবে না।
যাবে না, রাইট।
আসতে হবে খেতে, মাটির কাছে, মাটির মানুষের সাথে মিশতে হবে।
মিশতে হবে, রাইট।
তো সবাই মাটির মানুষ হবো তো ইনশাল্লাহ।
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 আচ্ছা ওকে বন্ধু, আসি।
চলো জায়গা।
ওকে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তো ভালো থাকো, হ্যাঁ বন্ধু, দেখা হবে।
ওকে। ওকে, আল্লাহ।
আমি কাজ করতেছি, ঠিক আছে।